আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অনেক প্ল্যান প্রোগ্রাম করছেন, অনেক কিছু চেষ্টা করছেন লাইফে, অনেক কিছু করার পর, অনেক সিদ্ধান্ত, অনেক আলোচনা পরামর্শের পর আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে বিদেশ যাওয়া দরকার এবং বিদেশ যাবেন। ফাইনালি আপনি এরকম চিন্তা ভাবনার মধ্যে আছেন। তো যদি এই ভিডিওটা আপনার চোখের সামনে পড়ে থাকে তাহলে আমি বলবো জীবনের একটা শেষ পর্যায়ে এসে আপনি আরো 4-5 মিনিট ব্যয় করেন ইনশাল্লাহ। তো দেখেন, যেহেতু আমি একজন প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী গত 10 বছর ধরে, সো আমার এক্সপিরিয়েন্স এবং বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স এবং বাংলাদেশে কি কি অপরচুনিটি আমাদের জন্য আছে, এই সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য। দেখেন, আমরা অনেক সময় কি বলি যে ভাই আমার তো জমি নাই বা আমার টাকা নাই, আমি ব্যবসা করব কিভাবে, বা আমার জমি নাই আমি চাষাবাদ করব কিভাবে, সো সবকিছু মিলিয়ে আমি হতাশ, এখন ভাই বিদেশ যাওয়া লাগবেই। দেখেন, আজকের ভিডিওটা তাদের জন্য এক্সাম্পল আমি মনে করি। এটা আমার ফুফাতো বোনের বাড়ি, ওনার বাড়িতে আছি, আমার বাড়ির পাশেই একই গ্রামে, পাশাপাশি বাড়ি। তো এই বাড়িতে যে কৃষিকাজগুলো হইতেছে এটার সাথে সম্পৃক্ত আমারই ফুফাতো ভাই, ওনার নাম হচ্ছে মাহবুবুল আলম। পিছনে ওই দেখা যাচ্ছে আমার ফুফাতো ভাই। তো এই যে বাড়ির যে উঠান সহ এবং পুরো পিছনের যে সামনের জায়গাটা এবং পিছনের জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু কৃষিকাজের জন্য ব্যবহার করা হচ্ছে। ওই যে পিছনে দেখা যাচ্ছে পুকুর, তো পুরো জায়গাটা কিন্তু কৃষিকাজের জন্য ব্যবহৃত হচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু আমার যে বর্তমানে ফুফাতো ভাই উনি যে ব্যবহার করতেছে, উনি কিন্তু লিজ নিছে ফুফাতো বোনের কাছ থেকে, ওনারই আপন বোন, ওনার কাছ থেকে উনি লিজ নিছে এবং বাৎসরিক 50,000 টাকার কন্ট্রাক্ট ভিত্তিতেই কিন্তু লিজটা নেওয়া, পুকুর সহ এবং পুরো জায়গাটা। এখানে মোটামুটি বেশ অনেকটা জায়গা। তো দেখেন, আমার যে ভাই ফুফাতো ভাই, ওনার কিন্তু জমি জমা নাই ওরকম, শুধু বাড়ির ঘরটুকু আছে। বাট সে বিদেশ যাওয়ার জন্য এক সময় ট্রাই করছে, পাসপোর্টও বানাইছিল, যে কোনো কারণে হোক যাওয়া হয় নাই। তো দেখেন, ওনার কিন্তু অ্যাক্সিডেন্টলি একটা হাত ভেঙে গেছিল। এখন উনি যে খুব কঠোর পরিশ্রম বা কায়িক যে পরিশ্রমগুলা, এটা ওনার দ্বারা পসিবল না। এরপরেও দেখেন উনি কিন্তু বসে নাই, উনি ওনার মতো চেষ্টা করতেছে, রিজিকের সন্ধান করতেছে। উনি এই যে বাড়ির যে আঙিনায় উঠানটায় পুরোটা ব্যবহার করছে বিভিন্ন শাকসবজি এবং চারপাশে যে কলা গাছ বা তরকারি কলা এবং যে আমাদের যে নিয়মিত যেই বিভিন্ন ধরনের ভালো ভালো জাতের কলা গাছ এবং তার পাশেই যে আখ ক্ষেত, আখ লাগাইছেন এবং তার পাশে উনি খুব সুন্দর করে দেখতেছেন আপনারা যে এই পুকুরটা, পুকুরের চারপাশে উনি খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে সবজি, বিভিন্ন ধরনের যে সিজনাল যে সবজিগুলো আছে এগুলো চাষাবাদ করেন এবং পুকুরে মাছ চাষ করেন। পুকুরে উনি সব ধরনের মাছই মোটামুটি বেসিক্যালি আমাদের গ্রামগঞ্জে যেই মাছগুলো চাষ করে এগুলো সবগুলাই উনি চাষ করে। তো দেখেন, পরিকল্পিতভাবে ভালো টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করে যদি এভাবে মানে কাজ করা যায়, অবশ্যই সাকসেস আসবে এবং মানুষ টাকা পয়সা এভাবে ইনকাম করতেছে। এখন বিষয়টা হলো কি, আমরা হতাশ হয়ে যাই, আমরা মনে করি যে আমাদের জমি নাই, আমাদের টাকা পয়সা নাই, আমরা কিভাবে কি করব। দেখেন, করার জন্য মন মানসিকতা থাকলে কোনো না কোনোভাবে বের হয়ে যায় রাস্তা। আপনাদের যাদের জমি নাই, হ্যাঁ, তারা আপনারা লিজ নিতে পারেন। লিজ নেওয়ার মতো জায়গা তো অভাব নাই। বাংলাদেশে এরকম বহু মানুষ তাদের লিজ নিয়ে তারা কাজ করতেছে, অন্যের জমিতে চাষাবাদ করতেছে, হ্যাঁ, বর্গা বা আদি সিস্টেমে তারা চাষাবাদ করতেছে। হ্যাঁ, বিভিন্ন পুকুর, আমাদের সমাজে আমাদের এলাকাতে এরকম বহু পুকুর আছে যারা লিজ নিয়ে চাষাবাদ করতেছে। এখন বিষয়টা হলো কি যে আমরা আসলে করতে চাই না, আমরা এই পরিশ্রমটা করতে চাই না। বিশ্বাস করেন, এই যে জায়গাটুকু আপনাদেরকে দেখাইতেছি, যদি কেউ 4-5 লাখ টাকা খরচ করে বিদেশ না গিয়ে এইটুকু জায়গার মধ্যে যদি 4-5 লাখ টাকা সে ইনভেস্ট করে কোনো না কোনোভাবে, এখান থেকে আপনি বিদেশের চেয়ে বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এটা 100% শিওর। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি। এখন যারা অনেকে আছেন যে না চাষাবাদ করতে পারবেন না বা চাষাবাদের সাথে আপনি সংশ্লিষ্ট না, তারা কি করতে পারেন? দেখেন, তারা ব্যবসার জন্য ট্রাই করতে পারেন। আপনারা তো এতদিন ভিডিওতে বলছেন ভাই কেন নিরুৎসাহিত করেন বিদেশ যাওয়ার ব্যাপারে, হ্যাঁ, এটা যৌক্তিক কোনো কারণ হয়তো বা আপনারা খুঁজে পান নাই, কিন্তু আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ এর পরবর্তী একটা সিকোয়েন্স ভিডিও থাকবে আমার, ওই ভিডিওতে আমি আপনাদেরকে ব্যবসা সংক্রান্ত একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিব এবং এটা আমার এলাকাতেই। তো দেখেন, আপনারা তো বিভিন্ন সময় কমেন্টস করেন আমাকে যে ভাই বাংলাদেশে আমি হতাশ, আসলে বাংলাদেশে করা এতটা সহজ না। ভাই, যারা করার মতো তারা কিন্তু করে দেখাইতেছে। আপনি কৃষিকাজ করতে পারেন না, আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসা করার জন্য টাকা নাই, ভাই টাকাও লাগে না। এখন ব্যবসা করার জন্য একটু স্মার্ট হওয়া লাগে, বুদ্ধিমান হওয়া লাগে, টাকা এমনিতেই চলে আসবে ভাই। বিদেশ যেতে সমস্যা নাই ভাই, বিদেশ যেতে সমস্যা নাই ভাই, আপনারা বিদেশ যান, কিন্তু আমি বলবো বিদেশ যাওয়ার আগে আপনারা বাংলাদেশে এই কাজগুলো ট্রাই করে যান। আপনি আপনার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে, আপনি যা করতে পারেন, যে যত অল্প টাকা বা বেশি টাকা ইনভেস্ট করে করতে পারেন, আপনি একবার ট্রাই করুন, একবার অন্তত করে ট্রাই করুন। আর যারা ট্রাই করে করে একদম নিঃস্ব হয়ে গেছেন বা আপনারা কিছু ট্রাই করার মতো নাই, তাদের তো কথাই নাই, তারা তো যাবেনই। আমি কখনো আপনাদেরকে এটা বলি না বা এটা বলার অধিকারও আমার নাই যে ভাই বিদেশ যায় না। আমার প্রচেষ্টা কি জানেন, আমার ভিডিওগুলো যদি অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখে থাকেন তাহলে এটা বুঝবেন যে আমি জাস্ট আপনাদেরকে এই ব্যাপারে নিরুৎসাহিত করি যে আপনারা প্রথমেই বিদেশ যাওয়ার চিন্তা করেন না। আপনি যাদের উঠতি বয়স, আপনারা যারা বর্তমানে লেখাপড়া করতেছেন বা মাত্র লেখাপড়া শেষ করছেন অথবা শেষের পর্যায়ে এরকম যারা আছেন, আপনারা আগে এত হতাশ হয়েন না, ঠিক আছে? এবং আপনারা শুরুতেই বাংলাদেশে কিছু না করেই শুধু বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন না, এটা অনেক বোকামি হবে ভাই। আমি যেটা বুঝি এটা অনেক বোকামি হবে। এখন হয়তোবা আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এত জ্ঞান দিতেছেন, পরামর্শ দিতেছেন, তাহলে আপনি কেন করেন না এগুলা? দেখেন ভাই, আমার এই বিষয়টা এবং আপনাদের বিষয়টা পুরোপুরি আলাদা। আমি আজকে আপনাদের সাথে গত এক বছর ধরে যেই বিষয়ে কথা বলতেছি বা যে পরামর্শগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, এই বুঝটা কিন্তু আমার সাম্প্রতিককালে হয়েছে। ধরেন 3-4 বছর আগে আমি এই বুঝটা পাইছি আলহামদুলিল্লাহ। কিছু ভালো মানুষের সাথে চলাফেরা করতে করতে কিন্তু এই বুঝটা আমার হয়েছে ভাই। আমাদের সময় কিন্তু আমি যখন আজ থেকে 10 বছর আগে সিঙ্গাপুর আসছি, তখন কিন্তু ইউটিউবে এত অ্যাভেলেবেল এরকম ভিডিও ছিল না। তো এখন আর যে পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে, এখন এটাকে কিন্তু আমি খুব সহজেই স্কিপ করতে পারবো না, বা আমি চাইলেই খুব সহজে বাদ দিয়ে অন্য একটা প্রফেশনে ঢুকতে পারতেছি না। এর জন্য আমার সময় দরকার এবং অবশ্যই আমি এই পরিকল্পনার মধ্যে আছি ইনশাল্লাহ। খুব দ্রুত আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিদেশে জীবন শেষ করার তৌফিক দিবে এবং দেশে ফিরে আসার তৌফিক দিবে এবং আমি খুব দ্রুতই আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনাদের শুধু পরামর্শ দিচ্ছি না, বরং আমি নিজেও চেষ্টা করতেছি এবং আপনাদের প্রেক্ষাপট আর আমার প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন। আপনারা বর্তমানে ইনফরমেশন টেকনোলজি যেই যুগে বসবাস করতেছেন, খুব সহজে কিন্তু অন্যের চিন্তা ভাবনার সাথে আপনাদের চিন্তা ভাবনাগুলো মিলানোর চেষ্টা করতে পারেন। এই জন্য কিন্তু এটা আপনাদের জন্য সহজ এবং আপনারা যে জিনিসটা না বুঝেন এই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা বেসিক্যালি আপনারা বলতে পারেন উৎসাহমূলক একটা ভিডিও। যারা আসলেই এখন বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা আরো একবার বাংলাদেশে কিছু করার ট্রাই করেন এবং তাদেরকে আমি উৎসাহ দেওয়ার জন্য মূলত ভিডিওটা বানাইছি। সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ সবাইকে।